হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি এক্সেলের একটি টিপস দেখাবো যেটা আপনাদের কাজকে অনেক সহজ করে দিবে। ধরুন আমার একটা এক্সেল শিট রয়েছে যেখানে অনেকগুলো মানুষের একটা লিস্ট রয়েছে এবং এই লিস্টে দেখা যাচ্ছে প্রত্যেকটা মানুষের নাম, ফার্স্ট নেম এবং লাস্ট নেম এই দুইটা ভাগে বিভক্ত। এখন আপনি আরেকটা কলামে চাচ্ছেন এই দুইটা নামকে একসাথে করতে। যেমন আমি যদি প্রথম নামটাকে একসাথে করি তাহলে আমার কিভাবে লিখতে হবে, প্রথমে রোজি লিখতে হবে, তারপর একটি স্পেস দিয়ে আহমেদ লিখতে হবে। এভাবে যদি আমার দশ হাজার লিস্ট থাকে, অর্থাৎ আমার এই লিস্টে যদি দশ হাজার মানুষের নাম থাকে, তাহলে আমার মিনিমাম দুই থেকে তিন ঘন্টা সময় লেগে যাবে এই দুইটা নামকে এভাবে লিখে লিখে যোগ করতে। চলুন বন্ধুরা, এখন দেখে নিই কিভাবে মাত্র দশ সেকেন্ডের মধ্যে এই পুরো কাজটা আমরা করে ফেলতে পারি। সেটা করার জন্য আমরা একদম প্রথম নাম, প্রথম যে নামটা আছে সেখানে ফুল নেমের ঘরে ক্লিক করে আমরা শুরুতে ফার্স্ট নেমটা লিখবো R O Z Y space দিয়ে Ahmed A H M E D লিখে আমরা বাইরে একটা রোতে ক্লিক করব। এরপরে কন্ট্রোল প্রেস করে ই দিব, কন্ট্রোল প্লাস ই। আমরা যখনই কন্ট্রোল প্লাস ই প্রেস করলাম সাথে সাথে দেখুন একদম প্রথম রোতে আমরা যেভাবে রোজি স্পেস দিয়ে আহমেদ লিখেছি এবং প্রতিটা রো, নিচের প্রতিটা রো সেম ভাবে তৈরি হয়ে গিয়েছে। এভাবে যদি আমরা দশ হাজার না বিশ হাজার না ত্রিশ হাজারও যদি লিস্ট থাকে, আপনি সেম একটি ক্লিকের মাধ্যমে আপনি পুরো কাজটা করে ফেলতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা।